সুপ্রিয় দর্শক, প্রতিদিনের মতো চলে আসলাম এই মুহূর্তের আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের আবহাওয়ায় শুরু হয়ে গিয়েছে বিরাট বড় পরিবর্তন। দেশের মধ্যে প্রবেশ করেছে শক্তিশালী লঘুচাপ ও মৌসুমি বায়ু। আজ থেকে একটানাভাবে পনেরো দিন দফায় দফায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের দুঃসংবাদ দিল আবহাওয়া অফিস। অতি ভারী বৃষ্টির জেরে কমবে তাপমাত্রার পারদ। অন্যদিকে বঙ্গোপসাগরের বুকে চোখ রাঙাচ্ছে নতুন নিম্নচাপ, যা উপকূলে আঘাত আনতে পারে পঁচিশে জুনের দিকে, যার ফলে জুন মাসের শেষে কিন্তু তৈরি হতে পারে বন্যার পরিস্থিতি। আর তাই কিন্তু জানিয়েছে বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া দপ্তর। তো প্রিয় দর্শক, আজ এবং আগামীকাল রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর ও রাজশাহী বিভাগ সহ ভারতের পশ্চিমবঙ্গ, কলকাতা, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন কোন জেলাগুলিতে আবহাওয়া পরিস্থিতি ঠিক কেমন থাকতে পারে, কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, কোথায় কোথায় তাপপ্রবাহ বইতে পারে এবং কোন কোন জেলাগুলিতে বন্যার সতর্কবার্তা জারি করা হয়েছে, তো এই সমস্ত বিষয়ে যেই সব গুরুত্বপূর্ণ তথ্যগুলি চলে এসেছে তাই কিন্তু আপনারা জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর আপনি বর্তমানে কোন জেলা থেকে আমাদের খবরটিকে দেখছেন সেই জেলাটির নাম ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন। এবং সবার আগে সবার প্রথমে আবহাওয়ার সঠিক খবর পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। বর্তমানে বঙ্গোপসাগর উত্তাল রয়েছে, সাগরে অবস্থান করছে লঘুচাপ, আর যার ফলে বর্তমানে কিন্তু বজ্রবাহী মেঘ প্রবেশ করেছে উপকূলবর্তী অঞ্চলে। আগামীকাল সকালের মধ্যেই জেলায় জেলায় কিন্তু আবহাওয়ায় আসবে বিশাল বড় পরিবর্তন। বজ্রবিদ্যুৎ সহ অতি ভারী বৃষ্টিপাতের জেরে নাজেহাল হবে জনজীবন, এমনকি কিছু কিছু জায়গায় অতি ভারী বন্যার পরিস্থিতিও তৈরি হয়ে যেতে পারে। আজ রাতের মধ্যেই মূলত ঢাকা, সিলেট, চট্টগ্রাম, নোয়াখালী, পাবনা, নীলফামারী, খুলনা, বরিশাল, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, নেত্রকোনা, দিনাজপুর, হবিগঞ্জ, রংপুর, কিশোরগঞ্জ এই সমস্ত প্রত্যেকটি জায়গাতেই ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এছাড়া কলকাতা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ, দুই চব্বিশ পরগনা, হাওড়া এই সমস্ত জায়গাতেও রয়েছে আজ রাতের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা।
বিশেষ করে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়ি এই তিনটি জেলাতে থাকছে ভারী বৃষ্টিপাতের লাল সতর্কবার্তা। এছাড়া মেঘালয় ও আসামে অতি ভারী বর্ষণের জেরে কিন্তু বন্যার পরিস্থিতির রেড অ্যালার্ট কিন্তু জারি করে দিয়েছে সেখানকার সরকার এবং আগামীকাল সকালে বাংলাদেশে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাবে এবং বাংলাদেশের দিনাজপুর, পঞ্চগড়, হবিগঞ্জ, রংপুর, ময়মনসিংহ, খুলনা, চট্টগ্রাম, বরিশাল, নোয়াখালী, পাবনা এই সমস্ত প্রত্যেকটি জায়গাতেই অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে এবং আগামী এক সপ্তাহ জুড়েই এই রকমই কিন্তু মেঘ বৃষ্টির খেলা লক্ষ্য করা যাবে দুই বাংলাতেই। সুপ্রিয় দর্শক, এই ছিল আগামী দুই দিনের আবহাওয়ার খবর। এই রকমই আবহাওয়ার খবর পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।